সকলকে স্বাগতম নতুন ভিডিওতে। আপনারা যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশের একটি বিখ্যাত কবরস্থান, যা সিলেটের পূর্ণভূমি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন কবরস্থান। এখানে শায়িত রয়েছে সিলেটের সকল বিখ্যাত জনেরা এবং পাশেই রয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। এছাড়া এখানে সিলেটের সকল সম্ভ্রান্ত পরিবারের সদস্য সদস্যরাও রয়েছে। এখন যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন এই কবরস্থানটি হচ্ছে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল মোহাম্মদ আতাউল গনি উসমানী। এছাড়া সামনে রয়েছে বাংলার বিখ্যাত নায়ক সালমান শাহের মাজার। এছাড়া সিলেটের মুক্তিযুদ্ধের বিভিন্ন ব্যক্তিত্ব, বরেণ্য ব্যক্তিত্ব এবং সম্মানিত ব্যক্তি যারা রয়েছে, বিশিষ্টজনের কবরস্থান এখানে রয়েছে। ধারণা করা হয় এখানে প্রায় হাজার খানেকের উপরে কবর রয়েছে। বিভিন্ন সময়ে এই কবরগুলোর উপরে আবার সংস্করণ করে নতুন কবর তৈরি করা হয়। কিন্তু একটি বিষয় হচ্ছে, যখন আপনি এই কবরস্থানটিতে আসবেন আপনাকে খুবই নীরবতা পালন করতে হবে।